আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিতাড়িত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আমি বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে দেশের ভাই বোনদেরকে বলতে চাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে শান্তি এবং নিরাপত্তা নাজিল হোক, এটি আমার কামনা। বাংলাদেশের যে অবস্থা, ২০১৪ সাল আমাদের থেকে বিদায় নিয়েছে, ২০১৫ সালে এই দেশে কি না হচ্ছে, করছে কারা? এই দুর্নীতিগুলির পিছনে মূলত কারণ কি? কোরআন থেকে আমরা একটু দেখে নিই। কোরআনের ৪৩ নম্বর সূরা আজ-জুখরুফ এর আয়াত নম্বর ৩৬ এবং ৩৭-এ আল্লাহ বলছেন, ওয়া ইয়াশু আন যিকরি রহমান নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারীন ওয়া ইন্নাহুম লা ইয়াসুদ্দুনাহুম আনিস সাবিলি ওয়া ইয়াহসাবুনা আন্নাহুম মুহতাদুন। প্রথমে আমি বাংলাদেশের ভাই বোনদেরকে বাংলাদেশী সেবা পার্টির পক্ষ থেকে জানিয়ে দিতে চাই, আপনাদের মনে রাখতে হবে আমরা আল্লাহকে ভয় করি, আমরা এই কোরআনকে নির্ভুল একটি গ্রন্থ মেনে চলি। আমরা আপনাদেরকে দুর্নীতি করার জন্য বাংলাদেশী সেবা পার্টিতে যোগ দেওয়ার জন্য আহ্বান করছি না। আমরা দুর্নীতি পছন্দ করি না, দুর্নীতি করিও না। আল্লাহ এখানে বলছেন, যে ব্যক্তি কোরআন থেকে মুখ ফিরে নেবে তার সাথে আমি একটি শয়তান লাগিয়ে দিই, আর সে তার সাথে চলতে থাকে। আর এই শয়তান কি করে? এই মানুষকে কোরআন থেকে কোরআনচ্যুত করে দেয়। আর সে যা কিছু করে সেগুলির ব্যাপারে সে মনে করে ঠিক করে যাচ্ছে। আবার এই কোরআনের ১৬ নম্বর সূরা আর নাহালের ৯০ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, ন্যায় বিচার কায়েম করতে হবে, সৎকর্ম করতে হবে। এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে অর্ডার। এখন আমি আপনাদেরকে বলতে চাই, অবৈধভাবে ক্ষমতা দখল করা এ কি ভালো মানুষের কাজ? গুম করা, খুন করা, হত্যা করা, অপহরণ করা, ক্রস ফায়ারে মেরে দেওয়া, মানুষের পায়ে এবং শরীরে বিভিন্ন জায়গায় গুলি করে বিকলাঙ্গ করে দেওয়া, এটা কি কোনো ভালো মানুষের কাজ? কোনো ভালো নেতা কর্মীদের কাজ? সন্ত্রাসী কর্মকাণ্ড করা কোনো ভালো নেতা কর্মীদের কাজ? অপহরণ করা, ধর্ষণ করা, পরকীয়া প্রেম করা, শিশু ধর্ষণ করা, এ কি কোনো ভালো মানুষের কাজ?
শিশুদের হত্যা করা, আবার আত্মহত্যা করা, মেয়ে বাবাকে মেরে ফেলে দেওয়া, মেয়ের পক্ষ থেকে বাবা মাকে মৃত্যু দিয়ে দেওয়া, পিতার পক্ষ থেকে সন্তানকে মেরে ফেলে দেওয়া, মায়ের পক্ষ থেকে সন্তানকে মেরে ফেলে দেওয়া, গৃহকর্মীর উপরে নির্যাতন করা, কাজের লোকদের উপরে নির্যাতন করা, এমনকি তাদেরকে মেরে ফেলে দেওয়া, গণপিটুনিতে শুধু সন্দেহের উপরে মানুষকে মেরে ফেলে দেওয়া, শিশুদেরকে মেরে ফেলে দেওয়া, এই কাজগুলি কি কোনো ভালো মানুষ করতে পারে? আর এই কাজগুলির দেশই কি শুধু বাংলাদেশই রয়ে গেল? বাংলাদেশী সেবা পার্টি এমন লোকদেরকে ঘৃণা করে, এমন কর্মকাণ্ডকে চিরকালের জন্য বর্জন করে চলে। এই কাজগুলি যারা করছেন, যারা ভেজাল করছেন, খাদ্যদ্রব্যে হোক, দিন ইসলামের সাথে হোক, ইবাদতের সাথে হোক, আল্লাহ তাআলার হুকুমের সাথে হোক, ব্যবসা বাণিজ্যে হোক, যারাই ভেজাল করছেন, যেসব নেতা কর্মীদের মাঝে ভেজাল রয়েছে, যারা দুর্নীতি করে যাচ্ছেন, লুটপাট করে যাচ্ছেন, সুদ খাচ্ছেন, ঘুষ খাচ্ছেন, এদের কাউকে বাংলাদেশী সেবা পার্টি পছন্দ করে না। আপনি যদি এদের কাউকে সাপোর্ট করে থাকেন তাহলে আপনিও একজন দুর্নীতিবাজ। যারা অশ্লীলতাকে প্রয়োগ দিচ্ছে বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে, যারা গণমাধ্যমগুলিতে মিথ্যাকে সত্য লিখছে, সত্যকে মিথ্যা লিখছে, যারা নেশার আড্ডায় যাচ্ছে, যারা ভারতীয় সিরিয়ালের পিছনে পাগলের মতো হয়ে গেছে, এই সব থেকে যদি আপনি বাঁচতে চান, আসুন বাংলাদেশী সেবা পার্টির ছায়াতলে আমরা সবাই মিলে দেশকে স্বর্ণের দেশ হিসেবে গড়ে তুলি। আমরা মূলত আল্লাহ বিশ্বাসী, আমরা কোরআন বিশ্বাসী, আমরা কাবা বিশ্বাসী, আমরা নবী এবং রাসূলদের বিশ্বাসী। আমরা কোনো ভ্রান্ত মতবাদ, কোনো মানুষের বানানো থিওরি, মানব অকল্যাণের জন্য যা কিছু তৈরি করা হয়েছে এগুলি সবই বর্জন করে চলতে চাই এবং আপনাদের সাপোর্ট পেতে চাই। আসুন আমরা সবাই মিলে স্বর্ণের একটি দেশ গড়ি। পৃথিবীর ইতিহাসে আমরা দেখিয়ে দিই যে স্বর্গ কাকে বলে। আল্লাহ আমাদের সবারই সহায় হন। এই দেশে যা কিছু হচ্ছে, এই রকম কর্মকাণ্ডগুলি যদি আরো কিছুকাল চলতে থাকে তাহলে মানুষ এদেশে বসবাস করতে পারবে না, দানবেরাই বসবাস করবে। সব ভালো মানুষগুলি এই দেশ ছেড়ে চলে যাবে।
আসুন আমরা দুর্নীতিমুক্ত একটি দেশ গড়ি। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে দল, মত, ভাষা, বর্ণ, এলাকা এবং ধর্ম, মতবাদ এগুলি সব ভুলে যেয়ে বাঙালি হয়ে, বাংলাদেশি হয়ে সোনার বাংলাদেশ গড়ি। আল্লাহ আমাদের সহায় হন, আমাদেরকে সৎপথে রাখুন। বাংলাদেশি সেবা পার্টি চায় বাংলাদেশে সব সময় শান্তি বিরাজ করুক, এটি আমাদের কামনা।